কি বার করে দেখি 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 ভাই দেখি, ধর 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 দাঁড়াও,
কি হচ্ছে বলো?
কোথায় গিয়েছিলে?
বাজার করতে গেছিলাম।
এপার আসো। নাম কি?
নাম সিরাজ।
হুম, বাজার করেছো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছো?
না।
কেন?
বাড়িতে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আমি না না না, আমার খাওয়া আমার খাওয়া
কই কি বাজার করেছো দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও কথা বলি, দাঁড়াও দাঁড়াও কথা বলি, দাঁড়াও। নাম তো দেখি কি বাজার করেছে, কি বাজার করেছে দেখি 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 ভাই দেখি, ধর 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 ধর, এ পালাচ্ছ কেন? কি বাজার করেছো দেখি? কি বাজারে ব্যাগে কি হাত দিলে সমস্যা আছে?
হ্যাঁ সমস্যা আমার বাড়ি তাড়া আছে হলো।
হ্যাঁ, এ ভয় পাচ্ছ কেন? তুমি ভয় পাচ্ছ বাবু? ভয় পাচ্ছ? এই দেখি এখানে ধরো, দেখি কি বাজার করেছো দেখি। ভয় পাওয়ার কি হলো? এ বাবা, এ দাঁড়া দাঁড়া, ঢালতে হবে না, ঢালতে হবে না, ঢালতে হবে না। এগুলো কি? হ্যাঁ, এগুলো কি?
বাজার।
এই বাজার কি খাবে নাকি বাড়িতে গিয়ে? এ বাবা নেই তোমার?
না।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বোন আছে, আমি আছি, ভাইরা আছে।
আচ্ছা এবার আস, দাঁড়াও দেখি এটা কি আছে এতে?
এটাতে মাছ আছে।
হ্যাঁ,
মাছ আছে।
কি আছে বাবা? মাছ আছে। আচ্ছা আসো দেখি, এবার আসো। এই গন্ধ বেরোচ্ছে তো, কি মাছ কিনেছো তুমি?
এই মাছ কিনেছি, এই মাছ কিনেছি।
হ্যাঁ, এই মাছটা কি খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে।
এ কি করে খাবে এটা? মাছটা বের করো দেখি আমি। এই নিচে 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 রাখছো কেন? খাবে তো, খাওয়ার জন্য নিয়েছো তো, নিচে রাখছো কেন?
না না থাক,
এই বাবা, এই ছি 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 ছি। এই মাছটা ভিতরে রাখুন, ভিতরে রাখুন, ভিতরে রাখো, ভিতরে রাখো, এই ভিতরে রাখো, ঢোকাও ঢোকাও, মাছটা ফেলে দাও।
এ ফেলে দাও। না না ফেলবো না,
হ্যাঁ, আমার দিকে দেখো, তুমি আমার দিকে দেখো, মাছটা ফেলে দাও। কেন?
আমি নিয়ে যাবো বাড়িতে, ফেলবো না।
বাড়িতে কজন আছে?
বাড়িতে মা আছে, আমি আছি, আমার বোন আছে।
কি কাজ করো কি?
আমি টুকটাক মাঠে ঘাটে কাজ করি।
বাবা কি মারা গেছে?
হ্যাঁ, পাঁচ বছর।
কদিন হচ্ছে? এর ভিতরে কি কি ভালো আছে আমি একটু দেখি। এটা তেল না?
হুম।
তেলটা ধরো, তেলটা ভালো, ভালো এগুলো সব। আলু আর পেঁয়াজটা নিয়ে নাও এর ভিতরে। এই বাড়িতে নিয়ে রান্না করবে নাকি?
হ্যাঁ,
এরা কেউ দিয়েছে, কিনেছো না কেউ দিয়েছে?
আমি চেয়ে নিয়েছি।
চেয়ে নিয়েছো? এইগুলো সাইড সব ফেলে দাও, মাছটা দূরে বাইরে দাও। ফেলো ফেলো ফেলো, আমি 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 তোমাকে মাছ কেনার টাকা দিচ্ছি, অসুবিধা নেই, ফেলো। তা গাড়ি আসছে তোমার, দূরে দূরে। নাম কি বলে তোমার?
নাম সিরাজ।
এই মাছটা কয় টাকা নিয়েছিল?
দশ টাকা।
দশ টাকা। বাজার করেছো? টোটাল কত টাকার বাজার করেছো?
চল বাজার করেছি সত্তর টাকায়।
সত্তর টাকা।
হ্যাঁ।
আচ্ছা দাও। পালাচ্ছিলে কেন আমাকে থেকে? ভয় পেয়েছিলে নাকি? কেন ভয় পেয়েছিলে? কোন দিক থেকে? আমার কি দেখে ভয় লাগে?
হ্যাঁ গো,
কেন?
এবার কিছু করো।
ও আচ্ছা, আমি কিছু করবো না, ভয় নেই, আমি মানুষ। সুন্দর মতো বাজার করে নিয়ে যায় বাড়িতে, টাকা দিলে। পরের বার থেকে সব পচা পচা জিনিসগুলো নেবে না, এগুলো খেলে রোগ হবে উল্টো পাল্টা। হ্যাঁ এটা রাখো।
না না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
কেন? রাখো রাখো রাখো, রাখো।
না না, আমার আমি তোমার টাকা নেবো কেন?
আমি আমি তোমার বড় ভাইয়ের মতো না।
আমি তোমার টাকা নেবো না কেন?
রাখো রাখো রাখো, আমি তোমার আমি তোমার বড় ভাইয়ের মতো না।
আমি তোমার টাকা নেবো না কেন?
রাখো রাখো রাখো, এটা রাখো, এটা রাখো রাখো।
না না, আমি তোমার টাকা নেবো না।
খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি হয়েছো তো?
হ্যাঁ।
তুমি আমার এরকম আমার কোনো দিন কেউ করে না এরকম, তুমি আমার করলে এরকম।
হ্যাঁ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নাও, সুন্দর মতো বাড়িতে বাজার করে নিয়ে যাবে, দোয়া করবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, নাম কি বললে?
নাম সিরাজ।
আচ্ছা যাও, সাবধানে যাবে। হ্যাঁ।
হ্যাঁ।